Subscribe Zafar Khan Tech YouTube channel.
Hello সবাইকে, আপনার মাথা অমূল্য সম্পদ এবং যে কোনো রাইডারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সরঞ্জাম হলো একটি ভালো মানের হেলমেট। আজ আমরা একটি দ্রুত গাইড নিয়ে এসেছি যা আপনাকে হেলমেট বেছে নিতে এবং নিরাপদে রাইড করতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। বিভিন্ন ধরনের হেলমেট। বিভিন্ন ধরনের হেলমেটের দ্রুত পরিচিতি। ফুল ফেস। ফুল ফেস সর্বাধিক সুরক্ষা প্রদান করে, পুরো মুখ ঢেকে রাখে। সব ধরনের রাইডিংয়ের জন্য দারুণ। মডুলার। মডুলার বা ফ্লিপ আপ। ফ্লিপ আপ মুখ খোলা রাখার সুবিধা এবং ফুল ফেসের সুরক্ষা দুটোই দেয়। ওপেন ফেস। ওপেন ফেস বা 3-4 কান এবং মাথার পিছনের দিক ঢেকে রাখে, মুখ খোলা থাকে। এর সাথে চোখের সুরক্ষা প্রয়োজন। হাফ হেলমেট। হাফ হেলমেট খুব কম সুরক্ষা দেয়, মূলত ফ্যাশনের জন্য। সিরিয়াস রাইডিংয়ের জন্য উপযুক্ত নয়। ডুয়েল স্পোর্ট। ডুয়েল স্পোর্ট রাস্তা এবং অফ রোডের জন্য মিশ্র ধরনের ভিসর এবং প্রশস্ত দৃষ্টি ক্ষেত্রসহ। আপনার রাইডিং স্টাইলের সাথে মানানসই ধরনটি বেছে নিন। গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। হেলমেট কেনার সময় যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। ফিটিং মুখ্য বিষয়। হেলমেটটি আঁটসাঁট হতে হবে, খুব টাইট বা ঢিলেঢালা নয়। ঝাঁকুনি পরীক্ষা করুন। সেই স্ট্র্যাপ লাগানো অবস্থায় হেলমেটটি এদিক ওদিক এবং সামনে পেছনে নড়ানোর চেষ্টা করুন। এটি আপনার ত্বক নড়াচড়া করবে, হেলমেটটি আলাদাভাবে নড়বে না। নিরাপত্তা সনদ ডট ইসি বা স্নেল স্টিকার দেখে কিনুন। এর মানে হেলমেটটি নিরাপত্তা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। বায়ু চলাচল। ভালো বায়ুপ্রবাহ আপনাকে ঠান্ডা রাখবে এবং ভিসরকে কুয়াশাচ্ছন্ন হতে বাধা দেবে। একাধিক ভেন্ট আছে কিনা দেখে নিন। ভিসরের স্বচ্ছতা পরিষ্কার হতে হবে, কোনো বিকৃতি থাকা উচিত না। অ্যান্টি ফগ এবং ইউভি সুরক্ষা আছে কি না বিবেচনা করুন। প্রয়োজন অনুযায়ী টিন্টেড ভিসরের কথাও ভাবতে পারেন।
ওজন, দীর্ঘ রাইডের জন্য হালকা হেলমেট ভালো, তবে নিরাপত্তার সাথে আপোষ করবেন না। ভেতরের আরাম, ভেতরের প্যাডিং আরামদায়ক এবং আর্দ্রতা শোষণকারী উপাদান দিয়ে তৈরি হওয়া উচিত। রিমুভেবল লাইনার পরিষ্কার করার জন্য খুব দরকারি। নিরাপদ চেন স্ট্র্যাপ সহজে লাগানো এবং অ্যাডজাস্ট করা যায় এমন হওয়া উচিত। ডি রিং একটি নির্ভরযোগ্য পদ্ধতি। স্মার্টফোন কেনার পদক্ষেপ, সঠিকভাবে কেনার উপায়। একটি বিশ্বস্ত দোকানে যান, কেনার আগে অবশ্যই পরে দেখুন। বিশেষজ্ঞরা সাইজিংয়ে সাহায্য করতে পারবেন। একাধিক বিকল্প চেষ্টা করুন, প্রথমটি দেখেই কিনবেন না। বিভিন্ন ধরনের হেলমেট পরে পার্থক্য অনুভব করুন। মাথা পরিমাপ করুন। আপনার মাথার পরিধি ভ্রুর প্রায় 1 ইঞ্চি উপরে রাখুন, মাপুন। এটি সাইজিংয়ের জন্য একটি প্রাথমিক ধারণা দেবে, তবে ব্র্যান্ডের উপর নির্ভর করে সাইজ ভিন্ন হতে পারে। লাগিয়ে এবং পরীক্ষা করুন। চেন ট্র্যাপটি ভালোভাবে লাগান, এক বা দুটি আঙ্গুল ঢুকাতে পারা উচিত। আপনার দৃষ্টি পরীক্ষা করুন। আপনার বাজেট বিবেচনা করুন, নিরাপত্তাকে অগ্রাধিকার দিন। আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো সুরক্ষা প্রদানকারী হেলমেটটি কিনুন। আপনার বাজেট বিবেচনা করুন, নিরাপত্তাকে অগ্রাধিকার দিন। আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো সুরক্ষা প্রদানকারী হেলমেটটি কিনুন। ব্যবহৃত হেলমেট এড়িয়ে চলুন, আপনি এর ইতিহাস জানেন না। ক্ষতিগ্রস্ত হেলমেট কোনো কাজেই আসবে না। সমাপ্তি। আপনার হেলমেট আপনার রাইডিংয়ের জীবন রক্ষাকারী। বিজ্ঞের মতো বিনিয়োগ করুন, ফিটিং এবং নিরাপত্তা সনদকে অগ্রাধিকার দিন এবং নিজের জন্য সঠিক হেলমেটটি খুঁজে নিতে সময় নিন। নিরাপদে রাইডিং করুন এবং পথ উপভোগ করুন।
All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.